আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। এই যে রান্না বাড়া শুরু করে দিছি, ভাত বসাইছি। আমি এই যে ধনিয়া পাতাগুলি বাইছে নিতেছি। আর এই যে এখানে গোছ গাছ করে নিছি ফুলকপি, টমেটো, গাছ আলু, দেশি মুরগির ডিম। আজকে রান্না করব টমেটো দিয়ে পাবদা মাছ ভুনা করব ধনিয়া পাতা দিয়ে, আর হইলো ফুলকপি আর গাছ আলু দিয়ে মুরগির ডিম রান্না করব। যে মা কাটাকাটি করতেছে, পেঁয়াজ মরিচ কাটতেছে, আমি ভাত বসায় ধনিয়া পাতাগুলি বাছতেছি। তো আজকের রান্নার মেনু দেখাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন যে কিভাবে রান্না করি। রান্না অনেকভাবেই করা যায়, এক একজন এক এক রকম করে রান্না করে। মুরগির ডিম দিয়ে, ফুলকপি দিয়ে।
মাছ রান্না করার জন্যে টমেটো কাইটে নিতেছি।
এই যে
মাছের মধ্যে টমেটোটা দিলে ভালো হয়,
স্বাদ লাগে। আর টমেটো তো এখন নতুন, টাটকা। আর এই যে ধনিয়া পাতার গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এই যে দেখেন কত বড়। শুধু এই যে মাথায় থেকে পাতাগুলি, এই যে অর্ধেকের পর থেকে পাতাগুলি খালি ছিঁড়ে ছিঁড়ে নিতেছি। এই দেখেন কত সুন্দর।
ছোট ছোট ফুলকপি তো একেবারেই ছোট।
এগুলি নাকি এই যে আপনার ছেলের জিগাইলাম যে এত ছোট কে, কয় কি এগুলিতে শুধু ওই যে জৈব সার দিছে, অন্য কোনো সার দেয় নাই। মানে ওই যে হ্যাঁ হ্যাঁ, গোবরের সার দিছে।
তাই তো এত ছোটই রয়েছে,
তা এ কয় এটা খাইতে স্বাদ হইব, সবই নাকি এই সাইজ হইছে খেতে। এর তো ওই যে 4-5টা দেওয়া লাগবে।
আলু গুনে কাইটে নিতেছি। আলু গুনে খাইতে অনেক সুস্বাদু, অনেক মজা।
আর এটি কিনা না, আমাদের বাড়ির গাছের আলু।
হ্যাঁ, আমার বাড়ির গাছের আলু অনেক সুস্বাদু।
দেখেন বন্ধুরা, আপনারা কি কইতে পারেন এটা কি আলু? এটা আমাকে গাছে ধরছে গাছ আলু।
গাছ আলু। আর ভাত নামাইলাম, এখন এলো মুরগির ডিমগুলি সেদ্ধ বসাই দিই। বিসমিল্লাহ। ডিমগুলি ভাইজা নিতেছি, একটু হলুদ মরিচ দিয়ে দিলাম, লবণ। তেল দিয়ে দিলাম। এখন আমি এই যে ফুলকপিগুলি ধুয়ে রাখছিলাম, পানি শুকাই গেছে, পানি ঝরা করে ভাইজা নিব এখন। এই কোষগুলি কিন্তু কাটা হয় নাই, একটুকু একটুকি কোষ ফুলকপি। ডিম দিয়ে রান্না করলে আবার একটু ভাইজা দিলে ভালো লাগে, স্বাদটা বাইরে যায় কপির। কপিগুলি ভাইজা নিলাম, একটু ভালো করেই ভাজছি, শুধু লবণ দিয়ে ভাজছি। এখন তেল দিয়ে দিই। পেঁয়াজ ভাইজা নিলাম, এখন দিয়ে দেই কাঁচামরিচ।
দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা মিলাই বাটছি, একটু পানি দিই। লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব এই যে গাছ আলু, এটা একদম বলক ওঠা পানি দিয়ে ধুইছি, গরম পানি দিয়ে ধুয়ে দিছি, কষটা উঠে গেছে, আবার এই যে একটা পিছলা পিছলা থাকে ওইটাও চলে গেছে। এখন এই মশলার সাথে আলুগুলিও ভালো করে কষাই নিব। ভালো করে কষাই নিলাম। এখন টমেটো দিয়ে দিলাম, অল্প দিলাম। এখন একটু ঝোলের পানি দিব। এই টমেটো সেদ্ধ হইতে দেরি লাগে না, কারণ টাটকা টমেটো নতুন, এখন দিলেও ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে দেই। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। সব তরকারিতে ধনিয়া পাতা আবার ভালো লাগে না, এটা ডিমের তরকারি তো, এটা জিরার গুঁড়াই ভালো লাগবো, এই জন্য দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই যে ফুলকপিগুলি সব আস্তে আস্তে আছে, সেদ্ধ হয়েছে কিন্তু ওরকম নরম হয়ে যায় নাই। এই যে ভাইজা নিলে এটা একটা গুণ। হয়ে গেল তরকারিটা রান্না, নামাই নেই। কত সুন্দর হয়েছে কালার, তত ঝোলও রাখি নেই, মাখো মাখো করে রান্না করলাম। এখন পাবদা মাছটা ভুনা করার জন্য তেল দিয়ে দেই।
পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নিলাম, একটু পানি দিয়ে দেই। দিয়ে দিলাম কাঁচামরিচ, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। পেঁয়াজটা এত সুন্দর করে ভাজছি যে এখনই গলে যেতেছে। মশলাটা ভালো করে কষাই নিলাম, এই যে সুন্দর করে যে শুকনা শুকনা করে মশলার দারুণ একটা ফ্লেভার আসছে। এখন দিয়ে দেবো মাছ, এই যে পাবদা মাছ। পাবদা মাছ ভাজলে এক স্বাদ, আর আধা ভাজাটার আবার আরেক স্বাদ। আজকে ভাজলাম না। এর সাথে দিয়ে দেবো টমেটোগুলিও, শুধু যেহেতু টমেটো দিয়ে রান্না করবো।
একটু পানি দিয়ে দিই কষানোর জন্য। হালকা করে নাড়াচাড়া দিতে হইব, নাহলে মাছগুলো ভেঙে দেবো। মাছটা কষাই নিলাম, এখন একটু দিয়ে দিই ঝোলের পানি। ঢাকনা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই রান্নাটায় আবার ধনিয়া পাতা দিলে অসাধারণ স্বাদ হবে। রান্না হয়ে গেল, পাবদা মাছ নামাই নিলাম। তো রান্না বান্না হয়ে গেল, এখন সব কাজ কাম সেরে নিই। রান্নার পরে অনেক কাজ থাকে, তারপরে ইনশাল্লাহ খাওয়া দাওয়া।
আলহামদুলিল্লাহ, খাইতে বসলাম। আজকে একদম দুর্দান্ত দুইটা রেসিপি। আজকে হলাম ফুলকপি দিয়ে রান্না করতে হলাম দেশি মুরগির ডিম, আর হলাম পাবদা মাছ ভুনা। তো শুরু করি বিসমিল্লাহ বলে। মাছ ঝোল দিই একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ মজা। সাথে দিছে আবার গাছ আলু।
গাছ আলুটা দেওয়াতে তরকারির স্বাদ আরো বাইরে গেছে রে।
সেরকম হয়েছে একদম, আলহামদুলিল্লাহ, বহু মজা। একদম সুপার। একদম ফাটাফাটি একটা তরকারি। ফুলকপি দেয়, গাছ আলু দেয়, দেশি মুরগির ডিম, দারুণ।
বহু মজা।
এক কথা আল্লাহর নিয়ামত হইছে। খাইলাম ডিম দিয়ে, এখন হলো পাবদা মাছ। পাবদা মাছ একদম টমেটো দিয়ে ভুনা। আব্বারে দিব নাকি? দেই এক পাশে। বাস। একদম সুপার হয়েছে, সুপার। ফাটাফাটি রান্না হয়েছে, দারুণ মজা।
ধনিয়া পাতার একটা সেই ফ্লেভার, নিজেদের খেতে বোনা তো একদম অরিজিনাল।
পাবদা মাছ ভুনাটা এ আবার এক নম্বর হচ্ছে রে।
মজা হয়েছে না?
ও দারুণ,
একেবারে সেই রান্নাটা হয়েছে, একটা ফাটাফাটি রান্না। একদম আলহামদুলিল্লাহ, বহু মজা, জম্মের মজা হয়েছে। একেবারে দুর্দান্ত রান্না। তো ভিডিও আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।